হ্যালো এভরিওয়ান, যারাই আজকের ক্লাসটা দেখছো তোমাদের সবাইকে আমাদের ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা সাধারণত শুরু করতে যাচ্ছি তোমাদের ফিজিক্স বইয়ের যে অধ্যায় আট, আলোর প্রতিফলন অধ্যায়টা। তো এই অধ্যায়টা আসলে দেখো খুবই সহজ। ফার্স্ট অফ অল তোমাদের ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে তার ভিতরে সবথেকে ছোট এবং সবথেকে মজাদার এবং সবথেকে সহজ চ্যাপ্টার হচ্ছে আলোর প্রতিফলন। তো আলোর প্রতিফলনটা আমাদের শেষ করতে আজকে যেহেতু লেকচার ওয়ান, একটু লিখে দিই আমি। আজকে যেহেতু আমাদের লেকচার ওয়ান, তো আমাদের মোটামুটি তিনটা, সর্বোচ্চ তিনটা ক্লাস লাগবে এই চ্যাপ্টারের যত বেসিক আছে শেষ করতে। এবং আশা করি তিনটা লেকচার দ্বারা দেখবা সম্পূর্ণ তোমাদের আলোর প্রতিফলন অধ্যায় থেকে দশে দশ শিওর, দায়িত্ব আমার। ওকে, তো আজকে আমরা প্রথমে কিছু বেসিক আলোচনা দেখবো, ঠিক আছে? যে আলো অধ্যায় মানে টোটাল যে বেসিক কিছু কিছু ছোটো ছোটো টপিক আছে, আসলে কি ছোটো টপিকগুলো অনেকে স্কিপ করে, বাট এই ছোটো টপিকগুলো যদি ভালোভাবে না জানো তুমি কিন্তু বড় টপিকগুলো বুঝতে পারবে না। তোমাদের মেইন যে কিছু মানে মেইন যে সিকিউ আসে অধ্যায় থেকে, সেটা হচ্ছে যে ওই যে ছয়টা চিত্র আছে, ওই ছয়টা চিত্র থেকে তোমাদের মেইন সিকিউ আসে এবং কিছু ছোটো ছোটো কিছু ম্যাথ আসে ছোটো দিয়ে একটা সূত্র দিয়ে। তো তার আগে আজকে আমরা মেইনলি বেসিক আলোচনা করবো, তিরিশ চল্লিশ মিনিটের একটা ভিডিও হবে, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে করবা, ওকে? কারণ এই বেসিক আলোচনা থেকে তোমাদের কিন্তু প্রচুর এমসিকিউ আসবে, মানে এই অধ্যায় থেকে যত ধরনের এমসিকিউ আসে ম্যাক্সিমাম ধরে রাখো এই বেসিক আলোচনা থেকেই আসবে, ঠিক আছে? তো আসো শুরু করি। তো তার আগে তোমরা দেখতে পাচ্ছ যে সুন্দর একটা জিনিস লিখে রাখেছি না আমরা, মাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মন রাঙায়। এটা আসলে কি? আচ্ছা বুঝবো, তার আগে দেখো, তো আজকে আমাদের মেইনলি পড়া লাগবে কি এই টপিকগুলো লিখে রাখছি আমি, যে আমরা যে টপিকগুলো আজকে পড়বো। দেখো আলোর প্রকৃতি, প্রতিফলন ডলন, এই সব কিছু আমরা পড়বো। তো তার আগে আমাদের অধ্যায়টার নাম কি সেটা একটু দেখি, আলোর প্রতিফলন। এখানে প্রশ্ন হচ্ছে ভাইয়া আলোটা কি জিনিস বলো, আলো কাকে বলে? আচ্ছা দেখো আলোটা হচ্ছে কি, এই যে তোমরা বোর্ডটা দেখতেছো, এই লেখাগুলো দেখতেছো, কিভাবে আর একটা আলো পড়তেছে এসে, তাই তো? হ্যাঁ, এখন আলোর বেসিক যে সংজ্ঞা দিতে গেলে আসলে সংজ্ঞা কিছু কিছু টপিক আছে বুঝলে, যে সংজ্ঞা দিয়ে বোঝা খুব কঠিন, কিছু কিছু টপিক সংজ্ঞা দিয়ে বোঝা আসলে একটু কঠিন, আমরা বেসিকভাবে একটু বুঝি। ধরো এই যে দুইটা মার্কার, হ্যাঁ এটা তোমরা দেখতেছো কালো, এটা লাল, তাই তো? এখন এটা লাল কেন দেখাচ্ছে, এটা কালো কেন দেখাচ্ছে, চিন্তা করি। এই যে এইটার রং কিন্তু লাল, হ্যাঁ। এখন আমাদের যে আলোটা আছে, আলোটা কিন্তু বিভিন্ন রকমের রঙের মিশ্রণ থাকে। আমরা যে আলোটা দেখি, সূর্যের আলো বলো বা আমাদের ঘরে যে বাল্বগুলো থাকে বাল্বেও, তো এই আলো লাল আলোর পরেই আমাদের যে বাল্বটা ঘরে আছে না, ওই ওই বাল্বের যে লাল রশ্মিটুকু, একটা আলোতে কিন্তু বিভিন্ন রকমের রশ্মি থাকে, তোমরা জানো যে কি বেনি আশুহ কলা, বেগুনি, নীল, আসমানি, মানে টোটাল সাতটা কালার থাকে। তো তার থেকে যে লাল কালারটা এটার উপরে পড়তেছে, এইটুকুর অংশ পড়তেছে, কিন্তু সব কালার, যে সাতটা রং, সাতটা রং কিন্তু এই অংশ পড়তেছে, তাই তো?
কিন্তু এই বান্দা যেহেতু লাল, এই লাল আলোটাকে সে প্রতিফলন করে দিচ্ছে, এই আলোটা প্রতিফলিত হয়ে আমার চোখে আসতেছে, তাই আমি এটা লাল দেখতেছি, এবং এই আলোটা আমার ক্যামেরার লেন্সে যাচ্ছে, যার কারণে তোমরা ওটাকে লাল দেখতেছো। ওকে, ঠিক সেমভাবে যখন দেখবা, তোমাদের বেসিক কিছু বলি, আমাদের যখন গোলাপ ফুল আছে না, লাল গোলাপ, তো ওই গোলাপ ফুলটা দেখবা তোমরা যখন দিনের বেলা দেখি ওটা কিন্তু লাল দেখায়, তাই না? আবার সেম টাইম তুমি যখন একদম অন্ধকারে বা সবুজ আলোতে দেখবা, সবুজ আলোতে দেখবা একদম ধরো কি একটা জাস্ট একটা সবুজ, আর কোনো কালার মিশ্রণ নেই। এখন বিভিন্ন রকম আমাদের ঘরে বা লাইটিং টাইটিং করে সবুজ কালারের আলো, তো সবুজ কালারের আলোটা যখন ওর উপর পড়বে, ধরো কি লাল, হ্যাঁ ধরো একটা গোলাপের পাপড়ি, এখন এটা এখন আলো আছে না, আলো থেকে কি একটা লাল আলো এখানে পড়তেছে, এটা আমাদের চোখে আসতেছে, মানে লাল মানে সাত কালার সাতটা রঙের আলো এখানে পড়তেছে, হ্যাঁ, বাট এই লালটা শুধু আমাদের চোখে প্রতিফলন করে দিচ্ছে, এই লাল আলোটা প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসতেছে, তাই আমরা এটাকে লাল দেখতেছি। যখন তুমি এখানে সবুজ আলো একটা আলো ফেলবা, হ্যাঁ ধরো তুমি সবুজ আলো একটা ফেললে, ধরো সবুজ আলো, সবুজ, তুমি যখন সবুজ আলোর উপরে ফেলবা তখন কি হবে, সবুজ আলো কি শুধু অন্য কোনো কালার আছে আর লাল কালার বা নীল কালার এই অন্য কালার কি সবুজ আলোয় থাকবে? থাকবে না। সবুজ আলোয় কিন্তু শুধু সবুজ আলোয় থাকবে, সবুজ রশ্মিটাই থাকবে। এখন এই সবুজ রশ্মিটা যখন এর উপরে পড়বে, এ বান্দা কি করতে পারে, শুধু লাল আলোটাই প্রতিফলন করতে পারবে, করে আমাদের চোখে দিতে পারবে, তখন আমরা এটাকে লাল দেখবো। যখন সবুজ আলো পড়তেছে, এ কি আর কোনো লাল আলো পাচ্ছে প্রতিফলন করার জন্য? পাচ্ছে না কিন্তু, তাই না? তাই জন্য কি এটাকে আমরা কালো দেখবো, তখন তখন এটা আমরা কালো দেখবো, এটা কিন্তু আমরা লাল দেখতে পারবো না, বুঝলে? এটা কেন হয়? তোমাদের কিন্তু ক বা খ নাম্বার কোশ্চেনে এই ব্যাপারটা আসে যে সবুজ আলোয় গোলাপ ফুল কেন কালো দেখায়। তো এটার ব্যাখ্যা হচ্ছে এইটাই যে সবুজ আলোয় যেহেতু কোনো লাল রশ্মি থাকে না, তো গোলাপের পাপড়ি, ধরো এটা গোলাপের পাপড়ি, দিকে আলো প্রতিফলন করতে পারে না, বাকি সব আলো কি শোষণ করে ফেলে। যখন এতে লাল আলো যখন পড়বে, ধরো একটা লাল আলো যাচ্ছে, ধরো এই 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 একটা লাল আলো এখানে যাচ্ছে, আর সবুজ টবুজ আলো বিভিন্ন আলো যাচ্ছে, এবার এই বান্দা করে কি বাকি যে আলোগুলো আছে শোষণ করে ফেলে এবং লালটা প্রতিফলন করে দেয়। ঠিক আছে, তোমরা এভাবে বলবা, যখন কি সবুজ আলো পড়বে তখন সে বাকি আলোগুলো শোষণ করে কালো হয়ে যায়, ঠিক আছে, বা সবুজ হয়ে যায়, যে কালারের হয়ে যাবে। এবং লাল আলো যেহেতু থাকবে না, তাই সে লাল আলো প্রতিফলন করতে পারবে না বলে কালো দেখাবে, ঠিক আছে। আচ্ছা, আলোটা তো মেইন আমরা বুঝলাম, ওকে। মানে আলোর কিন্তু বিভিন্ন ভাগ আছে, ঠিক আছে। যে আলো কত প্রকার? আলো কিন্তু সাধারণত দুই প্রকার, আলো আলো দুই প্রকার কি? এক হচ্ছে কি দৃশ্যমান আলো, ভালো কথা, আচ্ছা একটু সরি আমার কানেকশনটা হয়তো কেটে গেছিল, ঠিক আছে, আসো আবার শুরু করি। তো কি আলো দুই প্রকার, দৃশ্যমান আলো এবং অদৃশ্যমান আলো। জাস্ট ছোট্ট একটা জিনিস, অদৃশ্যমান, ও আচ্ছা এটা একটু ভালো করে লিখি, ও দৃশ্যমান আলো এটা আসলে কি জিনিস? দেখো, যে আলোটা কি আমরা দেখতে পাই, এমন করো যে আলো, আচ্ছা সংজ্ঞা মতো বলি আমরা প্রথমে, যখন এটা সংজ্ঞায় আসবো আমরা, হ্যাঁ, দৃশ্যমান আলো কি জিনিস? যে আলো অন্য বস্তুকে আলোকিত করে, ঠিক আছে, অন্য বস্তুকে আলোকিত করে তাকে দৃশ্যমান আলো বলে। এমন দেখো, ধরো এই সেম ভাবে ধরো যে আলোটা এখানে আসতেছে আমরা দেখতে পাচ্ছি, সব কিছু তোমরা দেখতে পাচ্ছি, যে বোর্ড টোর্ড বোর্ড লেখা, এখন কি এটা একটা আলো আসতেছে না এখানে, যার জন্য কি এটা আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে দৃশ্যমান আলো। ওকে, তাহলে কি যে আলো অন্য বস্তুকে আলোকিত করে তাকে দৃশ্যমান আলো বলে। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, এই অধ্যায়টায় প্রচুর সংজ্ঞা আছে, প্রচুর, এই যে ততগুলো টপিক আছে প্রত্যেকের এক একটা করে সংজ্ঞা আছে। কারণ আমি কিন্তু এই ক্লাসে এত সংজ্ঞা বলতে পারবো না, কারণ আমি যদি এত সংজ্ঞা বলতে যাই ক্লাসের ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো তোমরা যখন বই পড়বা বা আমাদের গ্রুপে যারা আসো আমি পিডিএফটা দিয়ে দিব, ওইখান থেকে পড়ে নিতে পারবা। বাট এখন যদি আমি সব কিছু সংজ্ঞা লিখতে চাই, আমি জাস্ট একটা ব্যাখ্যা দিয়ে যাবো, বাট সংজ্ঞা যদি লিখতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি সংজ্ঞাগুলো স্কিপ করতেছি, সংজ্ঞাগুলো তোমরা বই পড়লে বুঝতে পারবা, বা আমি যতটুকু ব্যাখ্যা দিচ্ছি তাতেই তোমরা বুঝ-, বুঝবা, ওকে, বা নিজের মতো বানিয়ে লিখতে পারবা। আচ্ছা, এই দৃশ্যমান আলোর একটা রেঞ্জ আছে, সেটা কি জানো? চারশো থেকে, এই রেঞ্জটা অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় অবশ্যই আসবে সবসময়। সাতশো দূর কি লিখতেছি, ন্যানোমিটার, সাতশো ন্যানোমিটার বা ten to the power nine. এই সাতশো ন্যানোমিটারকে আবার কি লেখা যায় জানো? Ten to the power minus nine metre. Okay, তো সাতশো, চারশো থেকে সাতশো ন্যানোমিটার, মানে এই রেঞ্জের যে আলোটুকু আছে এটুকু আমরা দেখতে পাই। এবং অদৃশ্যমান আলো কি? ওই যে সেম আগেরটা কি ছিল, যে আলো অন্য বস্তুকে আলোকিত করে সেটা দৃশ্যমান, তাহলে যে আলো, যে আলো অন্য বস্তুকে আলোকিত করে না সেটা অদৃশ্যমান আলো। এবং এর রেঞ্জটা কি জানো? এর রেঞ্জটা হচ্ছে কি এই চারশোর কম এবং সাতশোর বেশি, এই রেঞ্জের আলোকে অদৃশ্যমান আলো বলে। এখন এই যে জিনিসটা লিখেছি এটা আমাদের লাগবে। তোমাদের বইতে দেখবা প্রথমে অধ্যায় প্রথম পেজে একটা চিত্র দেওয়া আছে, হ্যাঁ, গ্রাফ মতো। তো এই গ্রাফটা আমরা খুব ছোট্ট করে একটা জিনিসটা একটা মনে রাখবো। গ্রাফে বিভিন্ন রকম ভাগ আছে, হ্যাঁ, এই দৃশ্যমান আলো আমরা রেঞ্জ দেখলাম না, এই রেঞ্জ অনুযায়ী আলোর বিভিন্ন রকম ভাগ আছে। যেমন একটা ভাগ দেখলাম দৃশ্যমান আলো, এবং যে অদৃশ্যমান আলোগুলো দেখলাম, ওই অদৃশ্যমান আলোগুলো বিভিন্ন ভাগে ভাগ করা যায়, সেগুলো আমরা দেখবো। এটা হচ্ছে কি জানো একটা সূত্র, মানে কি, মানে ট্রিক্স, সুন্দর কথা মনে রাখার একটা ট্রিক্স। হ্যাঁ, এটা তুমি জানবা, দেখো আর কেউ জানবে না, তোমার ফ্রেন্ডরা এটা কেউ জানবে না, এটা আমি গ্যারান্টি, কারণ এটা তো আমাদেরই বানানো। ওকে, এখন আসো, লেখা আছে কি মাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মন রাঙাই। হ্যাঁ, এখন ভাগ করি এই মাগুরার মতে একটা জিনিস মনে রাখবে তোমরা, মতে অ্যাকচুয়ালি মহাজাগতিক, মহা মহাজাগতিক রশ্মি, বইতে দেখবো এই আলোগুলো বিভিন্ন রকম ভাগ আছে। ওকে, মহাজাগতিক রশ্মি, তারপরে যেমন যে এক্স রে, তারপরে কি ইনফ্রারেড রে, যে ভাগগুলো আছে সে ভাগগুলোই। ওকে, দেখো যে মহাজাগতিক রশ্মিকে ইংরেজি থেকে বলে cosmic ray, cosmic ray. Okay, এবং গু, এই গুতে হচ্ছে কি গামা রশ্মি, ঠিক আছে। এই যে র, এটাই কি? এটা হচ্ছে এক্স রে, এক্স রে বা রঞ্জন রশ্মি। র হচ্ছে কি, বানানটা তোমরা একটু ঠিক করে নিও, এটা যাতে ভুল যেতে পারে আমার, রঞ্জন, রঞ্জন রশ্মি বা এক্স রে, ঠিক আছে। আচ্ছা, এবার অতি, অতিটা কি? অতিটা হচ্ছে কি অতি, অতি বেগুনি বা ইউভি। ইউটি ইউভিতে কি আমরা যে ইউভি রে জানি, আলট্রাভায়োলেট, ওকে, অতি বেগুনি, সুন্দরটা কিছু না। এবং দৃশ্য কি? এই যে এইটা হচ্ছে সেই দৃশ্যমান আলো, এটা হচ্ছে দৃশ্যমান আলো, যেটা রেঞ্জ হচ্ছে কত? চারশো থেকে সাতশো ন্যানোমিটার। এবং এই প্রত্যেকটার এই যতগুলো রে দেখতেছো না, এই একটা একটা সবার কিন্তু নিজস্ব একটা রেঞ্জ আছে। যেমন দৃশ্যমান আলো একটা রেঞ্জ আছে, প্রত্যেকটার একটা একটা রেঞ্জ আছে। এই রেঞ্জগুলো আপাতত আমি বলতেছি না, কারণ এগুলো তোমার বইতে দেওয়া আছে, বাট এই রেঞ্জগুলো তোমার আবার তো মনে রাখা কঠিন হবে, মনে রাখতে তোমাদের এসএসসিতে কোনো কাজে আসবে না, এটা থেকে ইন্টারে একটু কাজে আসতে পারে। তো এইগুলো কিছু আসবে না, তো আলট্রাভায়োলেটটা এবং এখানে একটা যেটা আছে সেটা, বাট কিন্তু এগুলো আপাতত আমি লিখতেছি না, রেঞ্জগুলো তোমার মনে রাখার দরকার, তুমি শুধু এটা মনে রাখো, ওকে। দৃশ্যমান আলোর রেঞ্জটা এটা পরীক্ষায় আসবে তোমাদের। অবচেতন কি? অবচেতনটা হচ্ছে অব অবলোহিত, ঠিক আছে, অবলোহিত রশ্মি, বা এটাকে আমরা আয়ার আয়ার রশ্মি বলে থাকি, আয়ার রে, ওই যে ইনফ্রারেড রে যেটা বলে থাকি, অবলোহিত রশ্মি। এবং মন, মনতে কি বলো? আচ্ছা, এবং এই যে ম, মনতে হচ্ছে কি বলো? মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ রশ্মি, ওকে। এবং এই রে, এটা হচ্ছে কি radio wave, radio radio wave, ঠিক আছে। এগুলো অবশ্যই সুন্দর করে নোট করে রাখবো, এটা কিন্তু আসবে, মানে কি সিরিয়ালটা, সিরিয়ালটা জাস্ট বললাম এখানে, এইখান থেকে যত এই পাশে যাবে তত কি বৃদ্ধি পাবে। সাতশো প্লাস যেটা বলেছিলাম, সাতশো থেকে বেশি হচ্ছে এই পাশে, এই পাশে যত যাবো চারশো থেকে কম, ঠিক আছে। এগুলো সেই কম দিকে যাবে, এগুলো বেশি দিকে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের মেইন পয়েন্ট, তোমাদের বইতে দেখো একটা মেইন পয়েন্ট দেওয়া আছে দৃশ্যমান, এটা হচ্ছে সেই মেইন পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, তো আবার একটু দেখি মাগুরার, তাহলে মতে মহাজাগতিক রশ্মি, গুতে গামা রশ্মি, রার রঞ্জন রশ্মি বা এক্স রে, এবং অতি অতি বেগুনি বা আলট্রাভায়োলেট, দৃশ্য দৃশ্যমান, অবচেতন বা অবলোহিত বা আয়ার, আয়ার বা ইনফ্রারেড রে, ইনফ্রারেড রে, এবং মন মাইক্রোওয়েভ রশ্মি, রাঙায় রেডিও ওয়েভ, ঠিক আছে। আচ্ছা, এগুলো সুন্দর করে একটু নোট করে নাও, মুছলাম তাহলে।
ওকে, তা আলোর প্রকৃতিটা এবার আমরা বুঝলাম। এবার আসা লাগবে কি আমাদের প্রতিফলন। আচ্ছা, প্রতিফলনটা কি? প্রতিফলনটা হচ্ছে, দেখো আলো যখন কোনো, একটা মিনিট, আচ্ছা তো আলো যখন কোনো স্বচ্ছ এক মাধ্যম থেকে গিয়ে, আচ্ছা একটু বোঝাই, ধরো কি এই আলো, ধরো এটা কি বায়বীয় মাধ্যম, এই যে এই যে টোটাল ফাঁকা যে জায়গাটুকু এটা বায়বীয় মাধ্যম, এটাকে কঠিন মাধ্যম। এখানে আলো যখন, এটা কিন্তু একটা আয়নার মতো, তাই না? আলো এখানে বাধা পাবে না। দেখো আলো যখন একটা মাধ্যম থেকে যাচ্ছে, ধরো এটা আলো, হ্যাঁ আলোক রশ্মি, তো আলোক রশ্মি যখন একটা মাধ্যম থেকে আপতিত হয়ে কোনো অস্বচ্ছ, এটা কি একটা অস্বচ্ছ মাধ্যম না? মানে অস্বচ্ছ বললে একটু ভুল হয়, ধরো আচ্ছা অস্বচ্ছই বলি, অস্বচ্ছ মাধ্যমে কি বাধা পাই, এটা আলো যখন যাচ্ছে এখানে কি বাধা পাবে না? বাধা পেয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে আসে কিছু আলো। হলো না, দাঁড়াও দেখুন সুন্দর করে বুঝতে হবে, এটা একটা খুব দতলা বাঁকাই ছেলেপেলে। দেখো আলো যখন একটা স্বচ্ছ মাধ্যম থেকে, স্বচ্ছ মাধ্যম, ঠিক আছে, স্বচ্ছ বায়বীয় মাধ্যম থেকে আপতিত হয়, আপতিত মানে কি আসে, ঠিক আছে, আপতিত হয়ে একটা অস্বচ্ছ মাধ্যমে বাধাপ্রাপ্ত হয়ে কিছু আলো, কিছু, ঠিক আছে, কিছু অংশ আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, ধরো কি বাধা পেলো, একটা দ্বিতীয় মাধ্যম ছিল এইটা এবং এটা প্রথম মাধ্যম, বাধা পেয়ে কি আবার এই মাধ্যমে ফিরে আসছে, এই মাধ্যমটাই যদি ফিরে আসে এটাকে বলে আলোর প্রতিফলন। ওকে, এখন সংজ্ঞাটা বইতে দেওয়া আছে, পড়ে নিও, আমি তো এটা লিখবো না কারণ সময় বেশি লাগবে। এবার আলোকে সাধারণত নিয়মিত এবং অনিয়মিত, ঠিক আছে, এই প্রতিফলনটা হচ্ছে দুই প্রকার, নিয়মিত এবং অনিয়মিত। অনিয়মিত বা ব্যাপ্ত, ছোট্ট করে লেখা আছে এখানে, দুই ভাগে ভাগ করা যায়। এখন এই ভাগটা করার আগে আমাদের কিছু জিনিস শিখতে হবে, যেমন অভিসারী এবং অপসারী, এটা আসলে কি জিনিস? আচ্ছা দেখো, ধরো কি একটা গলীয় দর্পণ আমি যখন আঁকাই, গলীয় দর্পণ কি জিনিস সেগুলো আমরা এই পরবর্তীতে বুঝবো, বাট আপাতত এটা একটু মনে রাখবো। ধরো কি একটা গলীয় দর্পণ এমন, ঠিক আছে, ধরো এই পাশে পাড়া লাগানো আছে, পাড়া মানে কি তো বোঝো? আচ্ছা পাড়াটা বলি, পাড়া হচ্ছে কি জানো, যখন এই একটা আয়না, ধরো একটা আয়না কথা চিন্তা করো, এক পাশে এই যখন একটা পাশ থাকে দেখো, আচ্ছা দেখো তো এটা যখন আয়না, ঠিক আছে, আয়নার একটা পাশকে আমরা দেখতে পাই নিজেদের, ধরো এই একটা পাশে তুমি দাঁড়াই আছো, হ্যাঁ, এবারে তুমি তোমার চেহারা দেখতেছো, ওকে, এটা হচ্ছে আয়নার ফ্রন্ট পার্ট। এই পাশে যে কিছু জিনিস লাগানো থাকে না, আয়না যখন দেখা, তুমি যখন একটা আয়না দেখবা, আমার কাছে কি আয়না আছে? সরি নাই, অত দেখাতে পারতেছি না। তখন তুমি আয়না দেখবা, এই পিছন পাশে দেখো কিছু লাগানো থাকে কিন্তু, তাই না? ওই লাগানো যেটা, ওইটা কিন্তু আয়নার পাড়া বলে, পাড়াটা কিন্তু সিলভার, মেইনলি সিলভার প্লাস বা গোল্ড, না মেইনলি সিলভারিং, এটাকে সিলভারিং করা বলে, ঠিক আছে। পাড়াটাকে সিলভার, এটা কি সিলভারের একটা প্রলেপ, ঠিক আছে, একটা প্রলেপ দেওয়া থাকে, এটাকে পাড়া বলে। এখন ধরো কি এই পাশে পাড়া লাগানো আছে, এটা মুছি আমরা। এখন যেটা শিখতেছি দেখি অভিসারী কি জিনিস। আচ্ছা অভিসারীটা চিন্তা করি যখন এটা লিখি অভি। আচ্ছা দেখো ক্লাসটা যদি একটু লং হয়ে যেতে পারে তোমরা একটু বোঝো মনোযোগ দিয়ে, কারণ এই ব্যাপারগুলো একটু জটিল, অনেকগুলো টপিকস একটু কমপ্লেক্স, এই জন্য একটু সময় নিয়ে নিয়ে পড়াচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কিছু জিনিস থাকে, একটা মাঝখানে দাগ থাকে, এটা কেমন, এটাকে আজকে প্রধান অক্ষ বলে। এই যে এটা আমরা শিখবো, বাট এটা আবার জাস্ট মনে করো একটা আলো, ধরো কি মেলাগুলো আলো, এই একটা আলোক রশ্মি, এই একটা আলোক রশ্মি ধরো যাচ্ছে সমান্তরাল, হ্যাঁ আমি তো মাঝখানে একটু বেঁকে গেছে, ধরো এটা বেঁকাবে না, একদম সমান্তরাল। সমান্তরালে কি এখানে প্রতিফলিত হলো, মানে কি এই আয়না, এটা হচ্ছে গোলীয় আয়না, ঠিক আছে। আমি আয়নাটা আমি বেঁকানো, আগে যেমন সোজা ছিল আমি বেঁকানো, গোলীয় দর্পণ, ঠিক আছে। এখানে গেল, গিয়ে এখান থেকে ধরো আরো কিছু গেল, হ্যাঁ এই বান্দাগুলো কি এই চারটা আলো ধরো এখানে পড়লো, পড়ার পর এটা এখানে ধরো একটা বিন্দু আছে, এখানে প্রতিফলন যখন হচ্ছে বাধা পেয়ে একই বিন্দু দিয়ে আসবে, এই আসলো এই সেম বিন্দু দিয়ে, এও যখন প্রতিফলিত হলো এই সেম বিন্দু দিয়ে, এও গেল সেম বিন্দু দিয়ে, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে প্রতিফলিত হয়ে ফিরে যাচ্ছে, এমনকি এই সবকটা কি একটা বিন্দুতে গিয়ে হয়েছে না? হ্যাঁ তখন কি এটা মনে রাখি, একাধিক আলোক রশ্মি যখন মানে সমান্তরাল পথে গিয়ে প্রতিফলনের পর একটি বিন্দু দিয়েই প্রতিফলিত হয়, একটি বিন্দু দিয়ে প্রতিফলিত হয়, তখন তাকে অভিসারী বলে। অর্থাৎ কি মেলাগুলো আলো আসবে, আসার পর এই একটা বিন্দু দিয়ে প্রতিফলিত হবে, এটাকে বলবে অভিসারী। অপসারীটা কি জিনিস দেখো, অপসারী এই ব্যাপারগুলো একটু কমপ্লেক্স, ঠিক আছে, এই জন্য একটু সময় নিয়ে বুঝতে হবে এগুলো আমাদের অবশ্যই, কারণ যেহেতু ফার্স্ট টাইম আমরা করতেছি, আমাদের হাতে সময় আছে, তাহলে কেন আমরা সময় দিয়ে শিখবো না। অভিসারী, আমি আবারও বলতেছি প্রত্যেকটা কিন্তু এক একটা সংজ্ঞা আছে, আমি কিন্তু মানে এক্সাক্ট সংজ্ঞাটা দিচ্ছি না, এক্সাক্ট সংজ্ঞাটা দিতে গেলে ব্যাপারটা আসলে জটিল হবে, আর সংজ্ঞা দিয়ে বোঝা কঠিন, এর দ্বারা জিনিসগুলো না একটু সংজ্ঞা দিয়ে বোঝা কঠিন, এই জন্য আমি মানে আমার মতো করে বোঝাচ্ছি, ঠিক আছে। সংজ্ঞাটা তোমরা বইতে অবশ্যই পাবা, বা গাইড যখন কিনবা পাবা, আমি আমার মতো করে বোঝাচ্ছি এটা। অপসারীটা একটু আসি আমরা এবার। অপসারীটা কেমন, ধরো এই সেম একটা জিনিস, এই সেমটাকে আমরা আবার আঁকালাম, ওকে আবার আঁকাইছি, এই থাকলো, এই পাশে পাড়া দেওয়া, এই একটা প্রধান অক্ষ থাকলো, এই সেমভাবে কিছু আলো আসলো, হ্যাঁ ধরো এই সমান্তরাল দুইটা আলোক রশ্মি আসতেছে, তিন চারটা আরও একাধিক আসতে পারে, এবং এটা পড়ার পরে কি ধরো এইভাবে এভাবে বেঁকালো, হ্যাঁ আসলো, এই পথে ফিরে আসলো, এই দুইটা, এটা কিন্তু তোমাদের মনে হতে পারে বাকি হলো এটা যেতে এক বিন্দুতে দুইটা প্রতিফলিত হয়েছিল না, প্রথমে দেখলাম কি যে দুইটা আলো আসলো এবং একটা বিন্দুতে প্রতিফলিত হলো, এটা কিন্তু তাহলে আলাদা আলাদা প্রতিফলিত হলো, প্রশ্ন আসতে পারে। হয় আলো ইচ্ছা, আলো যে যে কোনোভাবে প্রতিফলিত হইতে পারে, এবার আমরা যদি চাই এভাবেও আসতে পারে, ওর ইচ্ছা, ঠিক আছে, ও চাইলে এইভাবেও আসতে পারে, সেটা ওর ইচ্ছা।
তাহলে পাশটা আসছে। আসার পরে এটা দেখো তো এমন হয় না, ধরো কি এই বড়টা মানে এটা মনে হচ্ছে না যে এই আলোটা এই পাশটা আসতেছে, ধরো এভাবে মনে চিন্তা করতে পারি না আমরা, আলোটা এই পাশটা আসতেছে মনে হচ্ছে না, এই আলোটা এই পাশটা এই বরাবর আসতেছে মনে হচ্ছে না। সেম টাইম এটাও এমন হচ্ছে না যে আলোটা এই বরাবর মানে বেঁকাই যাচ্ছে যদিও, ঠিক আছে, এটা আসলে বেঁকাবে না, সোজা যাবে এভাবে, মানে হাত দেখাচ্ছে তো এই জন্য একটু বেঁকে যাচ্ছে। এই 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 মনে হচ্ছে কি যে আলো দুটা, এই যে দুটা আলো বাইরে কোনো দিক থেকে আসতেছে মনে হচ্ছে না দেখে, কিন্তু আমরা চিন্তা করো তো একটা আলো এভাবে আসতেছে, একটা আলো এভাবে পড়তেছে, যখন এমন মনে হবে এটাকে বলবো হচ্ছে অভিসারী। এবার কেমন একটু বলি, যখন দুই বা ততোধিক সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলনের পর মনে হয় যে অপর কোনো মাধ্যম থেকে, মানে অপর মাধ্যম, এটা কি অপর পৃষ্ঠ থেকে না বা অন্য কোনো দিক থেকে আপতিত হচ্ছে বলে মনে হয়, এই যে অন্য কোনো দিক থেকে আপতিত হচ্ছে বলে মনে হয়, এবং সেটা কি একটা বিন্দু থেকে, অন্য কোনো বিন্দু থেকে, এটা আমি একটু ভুল বলতেছি সরি। এই যে ধরো কি ঠান্ডা মাথায় বোঝো, প্রতিফলনের পর অন্য কোনো বিন্দু থেকে আপতিত হচ্ছে বলে মনে হয়, তখন থেকে অপসারী বলে, ঠিক আছে। বেশি পেইন নিতে হবে না, আপাতত এরকম থাক, আস্তে আস্তে যখন আমরা পড়বো আরো বুঝবা। আপাতত এরকম মনে থাকো, অপসারী কি জিনিস, এই যে অন্য একটা বিন্দু থেকে মনে হচ্ছে আসতেছে, এবং অভিসারী কি একটা বিন্দুতে মিলিত হচ্ছে প্রতিফলনের পর, ঠিক আছে। আর বেশি বুঝতে হবে না। প্রথম প্রথম যখন তোমরা চিন্তা করবে না একটু একটু জটিল মনে হবে, বাট প্যারা নিও না, আমি বলেছি না সব থেকে সহজ চ্যাপ্টার এটা, তাহলে বাকি চ্যাপ্টার যদি তুমি বোঝো এটা কেন বুঝবা না, অবশ্যই বুঝবা, একটু টাইম নাও, চাপ নেই। গেল। এবার আমরা আসবো কি প্রতিফলন দুই প্রকার, কি কি, নিয়মিত এবং অনিয়মিত। এটা কি দেখো, আমরা একটু নিয়মিত প্রতিফলন এটা লিখি। আচ্ছা, নিয়মিত প্রতিফলন এটা কেমন, ধরো কি সমতল পৃষ্ঠ, ঠিক আছে, দুইটা আলো আসলো, ধরো সমান্তরাল আলো আসে, প্রতিফলন হয়ে গেল, ঠিক আছে, আলো এসে প্রতিফলিত হলো। সুন্দরভাবে এতটা সহজ একটা জিনিস বোঝো, এই যে একটা সমতল মাধ্যমে আসলো না, কি সমতল দর্পণ বা আয়না, একটা সমতল প্রতিফলক আয়না মানে তাদের প্রতিফলক পৃষ্ঠ, প্রতিফলক পৃষ্ঠ কিন্তু যে কোনো হইতে আয়না হইতে পারে। তখন দেখো তুমি এই বোর্ডটা চিন্তা করো, এটা কিন্তু একটা প্রতিফলক পৃষ্ঠ, আলো পড়তেছে কিন্তু পড়ার পরে আলোটা কি আমার দিকে চলে আসতেছে, এটা কিন্তু একটা প্রতিফলক পৃষ্ঠ। কিন্তু দেখো এই বোর্ডটা কিন্তু সমান্তরাল, লাইভ বুঝি, হ্যাঁ নিয়মিত প্রতিফলনটা সুন্দরভাবে বুঝি। দেখো এই বোর্ডটা কিন্তু একদম সমান না, এখানে ব্যাকা কিছু আছে, একদম সমান। এই যে আলোটা আসতেছে, আসার পর প্রতিফলিত আমাদের দিকে চলে আসতেছে না, এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। এই বোর্ডে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে কিন্তু নিয়মিত প্রতিফলন, ঠিক আছে। তো এটাই দুই বা ততোধিক সমান্তরাল বা আলো, মানে আলোক রশ্মি সমান্তরাল হইতেও পারে, অসমান্তরাল হইতে পারে, হইতে পারে এটা এরামও আসছে, আসার পর এদিকে চলে গেছে, হইতেই পারে। তাহলে কি আলোক রশ্মি প্রতিফলনের পর মানে কি সমান্তরাল, সরি সমতল পৃষ্ঠে ভুল বলতেছিলাম একটু, সমতল পৃষ্ঠে প্রতিফলনের পর মানে প্রতিফলিত হয় এটাকে নিয়মিত প্রতিফলন বলে। আমি আবার বলতেছি, আমি কিন্তু এটা আমার মতো বোঝাইছি, আমি যখন যেটা বলেছি কিন্তু অ্যাকচুয়াল সংজ্ঞা হবে না, সংজ্ঞাটা বই থেকে পড়বা তোমরা, এটা কিন্তু অ্যাকচুয়াল সংজ্ঞা না, এটা জাস্ট তোমাদের বোঝালাম আমি। ওকে, অনেকে ভুল বলতে পারে যে ভাইয়া যা বললে কিন্তু ভুল বললো, আমি কিন্তু সংজ্ঞা বললাম না, আমি জাস্ট বোঝালাম তোমাদের সহজে যে কি সমতল পৃষ্ঠে সমান পৃষ্ঠে যখন প্রতিফলন হবে সেটা নিয়মিত প্রতিফলন, ঠিক আছে? বই ব্যাখ্যাটা বই থেকে। আচ্ছা, অনিয়মিতটা কি? আচ্ছা, অনিয়মিত প্রতিফলনটা একটু চিন্তা করি। দেখো এবার ধরো কি এটা একটু ব্যাকা, মানে কি ওই যে মাঝে মধ্যে এখন আমরা আয়না কি একটু ব্যাকা চেরা আয়না, মানে কি ঢেউ ঢেউ খাওয়া ঢেউ খাওয়া আয়না থাকে না, ওইগুলো কি মুখ একটু ব্যাকা চেরা দেখা যায়, কোথাও একটু বড় দেখা যায়, কোথাও একটু মোটা দেখা যায়, কোথাও একটু চিকন দেখা যায়। তাহলে এটা সেমন একটা আয়না, মানে আলো আসলো, হ্যাঁ ধরো সরি সরি সমান সমান একটা আলো আসলো, এবার একটা আসলো, আসার পরে কি হলো, এই বান্দা এদিকে চলে গেছে, ওকে, এই বান্দা পড়ার পরে এদিকে চলে গেছে, হলো মানে কি যেহেতু এটা বক্র, বক্র দর্পণ বা ব্যাকা, বাকি অসমতল, অসমতল তো বোঝো, অসমতল ব্যাপারটা তো তোমরা বোঝো, মানে কি নিচে ঢেউ খাওয়া বুঝছো আর কি, ঠিক আছে। পড়ার পর চলে গেল, যে বিভিন্ন দিকে চলে যাইতে পারে নির্দিষ্ট, এটা যেমন দেখো এদিকে পড়ছে একটা নির্দিষ্ট কোণে চলে গেছে, সেম এটা পড়ছে সেম কোণে এটা বেঁকে চলে গেছে, বাট এদিকে নির্দিষ্ট কোণ নেই, একটা এদিকে চলে গেছে, আবার হয়তো কি একটা এই পাশে আসলো, পড়লো, পড়ার পরে কি এবার এদিকে চলে গেছে, হতে পারে। তো এইটা হচ্ছে সেই অনিয়মিত প্রতিফলন, বোঝা গেছে? আচ্ছা, সংজ্ঞাটা বই থেকে। আচ্ছা, কিছু কিছু টপিক তোমাদের মনে হচ্ছে গ্যাপ থেকে যাচ্ছে, এটা বই রিডিং যখন পড়বা তখন আরো একটু ক্লিয়ার হবে, ঠিক আছে? তুমি তোমাদের বেসিকটুকু বোঝো, বেসিকটুকু যখন বুঝতেছো বইটা রিডিং পড়লে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে। এই চ্যাপ্টারটা তুমি বই রিডিং না পড়লে বুঝবা না, শুধু আমি কেন, কোনো টিচারই ওইভাবে ক্লিয়ার করতে পারবে না যতক্ষণ না তুমি বই রিডিং পড়তেছো। ওকে, বই রিডিংটা একটু ভালো করে পড়তে হয়, মানে চ্যাপ্টারে ম্যাথ কম তো, তো থিওরিটিক্যাল একটা অধ্যায়, তো তোমাদের রিডিংটা একটু ভালো করে পড়তে হবে, প্লাস অনেক কিছু মুখস্থ করার আছে। এই প্রত্যেকটার কিন্তু এক একটা বলেছি সংজ্ঞা আছে, সংজ্ঞাগুলো তোমার মুখস্থ রাখতে হবে। এই মুখস্থ করা খুবই সহজ, মনে হচ্ছে না অনেকগুলো সংজ্ঞা, বাট তুমি যখন বুঝবা তুমি নিজের সংজ্ঞাটা সুন্দরভাবে মুখস্থ করতে পারবা বা নিজের মতো লিখতে পারবা, প্যারা নেই। আচ্ছা, এবার টাসি আমাদের প্রতিফলনের সূত্র। আচ্ছা, প্রতিফলনের সূত্রের কিন্তু দুইটা সূত্র আছে প্রতিফলনের। প্রথম সূত্রটা কি জানো? লিখি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং এবং কি বলো, এটা কিন্তু তোমাদের শেখাইনি, নতুন নতুন জিনিস মনে হবে, চাপ নিও না। অভিলম্ব, হ্যাঁ, প্রশ্ন হবে অভিলম্ব কি জিনিস, শিখাবো, চাপ নাই। অভিলম্ব একই পৃষ্ঠে থাকবে। সেটা একটু বুঝে এবার দেখো, দেখো এই একটা ব্যাপার, হ্যাঁ ধরো একটা প্রতিফলক পৃষ্ঠ, এখানে আলো প্রতিফলিত হবে, বা এটা আয়না ধরো, দেখুন এই আয়নার মাঝখানে একটা খুব সোজা, এটা যদি বেঁকে গেছে তখন স্কেল দিয়ে আঁকাবা, সোজা একটা রেখা থাকে, হ্যাঁ এটাকে বলা হচ্ছে অভিলম্ব। এই যে রেখাটা, এটাকে বলা হচ্ছে অভিলম্ব। ওকে, এবং ধরো কি একটা আলো আসতেছে, ওকে, এই যে আলোটা আসলো এটাকে বলা হচ্ছে আপতিত রশ্মি, এইটা হচ্ছে আপতিত রশ্মি, এই যে এটা হচ্ছে আপতিত রশ্মি, ঠিক আছে। এইটা আসার পর এখান থেকে ধরো এবার প্রতিফলিত হয়ে গেল, এটাকে বলা হচ্ছে প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। এবং এই যে কোণটা ধরো একটা থিটা কোণ, না সরি, এটাকে প্রকাশ করা হয় মেনলি I দ্বারা। ওকে, আপতিত যে কোণ এটাকে বলা হচ্ছে কি আপাতন কোণ। এই যে এই কোণটা এটাকে বলে আপাতন কোণ, এবং এইটাকে বলে এই যে এইটা, এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, এটাকে বলে প্রতিফলন কোণ, প্রতিফল প্রতিফলন কোণ, বোঝা গেল? এবং এটাতে কি অভিলম্ব, এই যে এটা হচ্ছে অভিলম্ব। এবং প্রথম সূত্র অনুযায়ী কি একই পৃষ্ঠে রয়েছে না, দেখো এইটা অভিলম্বটা একটা জায়গায় রয়েছে, এই সেম একটা পৃষ্ঠে, এই আপতিত রশ্মি এইটা সেম একটা পৃষ্ঠে, প্রতিফলিত রশ্মি সেম পৃষ্ঠে। এটা হচ্ছে প্রথম সূত্র, ইজি। দ্বিতীয় সূত্রটা কি ছিল জানো? এই যে আই কোণ কোণ আর সমান, এটা কি ভাইয়া? দেখো এই যে আপতিত কোণটা না, এবং এই যে রিফ্লেকটিভ কোণ বা প্রতিফলন কোণ, এই দুইটা কোণ সবসময় সমান হবে, সেম। এই এইটা এই কোণটা যতটুকু হবে এই কোণটা ততটুকুই হবে, ঠিক আছে? যাই হোক, যদি তুমি এভাবেও চিন্তা করো, হ্যাঁ ধরো আরেকটা আপতিত রশ্মি চিন্তা করো, এই আর একটা আপতিত রশ্মি আসলো এখানে, দেখাই যাচ্ছে, ধরো কি আর একটা আপতিত রশ্মি এখানে আসলো, আসার পর এটা এইভাবে চলে যাবে, হ্যাঁ চলে গেল। তো এই যে এর একটা কোণ হয়েছে না, এটা হচ্ছে আপাতন কোণ, সেমভাবে এই যে একটা কোণ হলো, এটা রিফ্লেকটিভ কোণ, এই দুটো কোণই সবসময় সমান। তো এটা হচ্ছে তার দ্বিতীয় সূত্র। ওকে, আচ্ছা আচ্ছা, ভিডিওটা অলরেডি মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, আমরা এই ক্লাসটা আর আগাবো না। আজকে আমরা ছোট্ট বা খুবই অল্প টপিক পড়েছি, জাস্ট এই তিনটা টপিক পড়েছি, বাট খুব বেসিক সহকারে পড়ছি, কারণ কি এখান থেকে প্রচুর এমসিকিউ আসে। এই যে টপিকগুলো পড়েছি আমরা যদি ভেঙে ভেঙে না পড়তাম অনেক এমসিকিউ তোমরা মিস করতাম। এবং নেক্সট একটা ভিডিওতে আমরা পার্ট টুতে এই টপিকগুলো বুঝবো, খুব ইজি। তো এই ভিডিওটা এখানে শেষ হোক।